সংবিধান বাঁচানোর লড়াইটা কে লড়ছে? আপনারা বলেন, কে লড়ছে? এর মধ্যে কোনো সন্দেহ আছে? আমরা কোনো বিশেষ কোনো ধর্মের লোকদের আমরা তোষণ করতে রাজি না। আমাদের একটাই বক্তব্য, সংবিধানে যা লেখা আছে সেটাকে সুদৃঢ় করা এবং সুরক্ষিত রাখা এবং এর উপর যেন কোনো, এই সংবিধানের উপর যেন কোনো ধরনের আঁচড় না আসে, সেটাকে সুনিশ্চিত করা হচ্ছে দেশের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব। এই যে সংবিধান, এই যে কথা বলছি আর আমরা মত বিনিময় করছি, এই সংবিধান প্রদত্ত ক্ষমতা। এটা কিন্তু বিজেপি দল এই সংবিধানকে, আপনারা জানেন, তারা মানতে চায় না। তারা আরো আজও মানেন না, কারণ তারা তাদের মানসিকতা হচ্ছে মনুবাদিতে বিশ্বাসী, মনুস্মৃতিতে বিশ্বাসী। কাজে তারা এখনো ওই মধ্যযুগের চিন্তা ভাবনার মধ্যে আবদ্ধ যে ব্রাহ্মণ্যবাদ ডমিনেট করবে সমাজকে। তপশিলি জাতি, উপজাতি অংশের মানুষ মন্দির মসজিদে গেলে